আসসালামু আলাইকুম, আমি আহসানুল্লাহ। আমি শুধু রংপুর থেকে এসেছি এখানে এই ক্লাসগুলো করার জন্য। আসলে অনেক অনেক সার্চ করেছি যে কোন ইয়ে প্রতিষ্ঠান থেকে করা যায়, তেমন কোনো ভালো প্রতিষ্ঠান পাই নাই। হ্যাঁ, প্রথমে এরপরে যখন আমি মানে সার্চ করার প্রথমে আসলে জুবায়ের একাডেমিটাই আসে। পরে আমি এখানে ফোন দিয়ে এখানে আসলাম। আসার পরে আসলে এখানে যে দেখলাম যে এখানে যে প্রসেসগুলো শেখানো হয় অ্যাকচুয়ালি বেসিক লেভেল থেকে শেখানো হয় আর কি, যে কিভাবে আপনার রেসিপি তৈরিটা কিভাবে আপনি নিজেই সাবান তৈরি করতে পারবেন আর কি। তো ইউটিউবে দেখে আসলে শুধু উপর থেকে দেখায় দেয় যে এইটা এত দিবেন, এটা এত দিবেন, হয়ে গেল। আসলে তো সেটা হয় না, কোনটা কতটুকু দিতে হবে, কম বেশি হলে তো সেটা সাবান হবে না, সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয়ে যাবে। তো সেটাই যদি শিখতে চান আমরা সেক্ষেত্রে এখান থেকেই শিখতে হবে আর কি আপনার। তাছাড়া প্রতিষ্ঠান তো অনেক আছে, বাট যদি আপনি টাকার ভ্যালু অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে শিখতে হবে আর কি।
আপনার কি এক মাসের কোর্সে স্যাটিসফাইড?
হ্যাঁ, আমরা তো স্যাটিসফাই।
কোনো দুঃখ কষ্ট নাই তো?
না না, কোনো দুঃখ কষ্ট নেই।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
জি।